নমস্কার, আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে পাঁচমিশালি সবজির তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই ভালো হয় খেতে এইরকম পাঁচমিশালি সবজির তরকারি, অবশ্যই রেসিপি ট্রাই করবেন। প্রথমেই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল গরম হলে কেটে রাখা ক্যাপসিকামকে হালকা করে ভেজে প্লেটে তুলে নেব। লবণ অ্যাড করিনি, লবণ ছাড়াই ভেজে প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে প্রথমেই ক্যাপসিকামকে হালকা করে ভেজে প্লেটে তুলে নিয়ে পরে এই ভাজা ক্যাপসিকাম সবজিতে অ্যাড করলে সবজির ফ্লেভারটা কিন্তু একেবারে অন্যরকম হয়। আমরা ক্যাপসিকাম খেতে খুবই পছন্দ করি, সে কারণে পাঁচমিশালি সবজিতে ক্যাপসিকাম অ্যাড করেছি। আপনাদের পছন্দ না থাকলে নাও অ্যাড করতে পারেন। এরপর ক্যাপসিকাম ভাজার অবশিষ্ট তেলের সঙ্গে এক চামচ মতো সর্ষের তেল অ্যাড করে তেল গরম হলে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দু আধখানা করে দিয়ে দিয়েছি। এক চামচ মতো কালো জিরে ফোড়ন অ্যাড করেছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে একে একে সবজি অ্যাড করে এইভাবে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। একে একে এইভাবে সবজিকে অ্যাড করে নিতে হবে এবং বারে বারে নাড়াচাড়া করে সবজিকে আমি এইভাবে হালকা করে ভেজে নিচ্ছি। এইভাবে আমি আলু, গাজর, কুমড়ো, বিনস ও সবশেষে বাঁধাকপি অ্যাড করেছি। সমস্ত সবজিকে লবণ ছাড়াই এইভাবে হালকা করে ভেজে রান্নাটা করছি। এইভাবে হালকা করে ভেজে সবজিটা রান্না করলে রান্নার টেস্টটা যেমন খুবই ভালো হয়, সবজির মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। প্রায় মিনিট তিনেক সময় ধরে এইভাবে সবজিকে লবণ ছাড়াই ভেজে নেওয়ার পর পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করছি। ভালো করে লবণ হলুদ মিক্সড করে প্রায় দেড় চামচ মতো বাটা মশলা অ্যাড করছি। এখানে আমি হাফ চামচ মতো ধনে বাটা, হাফ চামচ মতো জিরে বাটা, হাফ চামচ মতো আদা বাটা অ্যাড করেছি। ভালো করে সবজির সঙ্গে মিক্সড করে দিচ্ছি এইভাবে নাড়াচাড়া করে। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ঢাকা দিয়ে দেব মিনিট দুয়েকের জন্য। দু মিনিট পর আবারও এইভাবে ঢাকা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি, নাহলে কিন্তু সবজি নিচের দিকে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। জল একেবারে অ্যাড করিনি, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্নাটা করছি। সবজি থেকে যে পরিমাণ জল বেরোবে সেই জলেই কিন্তু সবজিটা সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে খুব ভালো মতোভাবে আমি সবজি সমেত মশলাকে কষিয়ে নিচ্ছি। মশলাও এতে করে খুব ভালো করে কষানো হয়ে যাবে এবং মশলার সুন্দর ফ্লেভার সবজির মধ্যে চলে আসবে। এইভাবে রান্না করতে করতে প্রায় দেখুন ফিফটি পারসেন্ট সবজি সেদ্ধ হয়ে গেলে মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো অ্যাড করে দিয়েছি। টমেটোকেও ভালো করে মিক্সড করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আবারও মিনিট তিনেক রেখে দিয়েছিলাম। টমেটো দেখুন সফট হয়ে এসছে। প্রায় এই পর্যায়ে সবজি আমার এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। প্রায় ফিফটি পারসেন্ট মতো সবজি সেদ্ধ হয়ে যাওয়ার পর টমেটো অ্যাড করতে হবে। প্রথমের দিকেই টমেটো অ্যাড করে দিলে সবজি সেদ্ধ হতে বেশি সময় লাগবে, সে কারণে ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি টমেটো অ্যাড করেছি। ভালো করে দেখুন নাড়াচাড়া করে মিক্সড করে আমি ক্যাপসিকাম অ্যাড করে দিচ্ছি।
প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। ক্যাপসিকাম ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো আরও মিনিট দুয়েকের জন্য। দু মিনিট পর এইভাবে ঢাকা দিয়ে আমি রাখার পর দু মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন ক্যাপসিকাম সফট হয়ে এসছে, ক্যাপসিকামের একটা সুন্দর ফ্লেভারও সবজির মধ্যে চলে এসছে। সবজি থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি দু আধখানা করা কাঁচা লঙ্কা দুটো ও ফ্রেশ ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। সবশেষে অ্যাড করে দেবো হাফ চামচ মতো ঘি। যেহেতু নিরামিষ তরকারি, ভালো করে মিক্সড করে দিলেই একেবারে সার্ভ করার জন্য রেডি। ধন্যবাদ।